কোন বেঈমান জান্নাত পাবে না, জান্নাতের গন্ধ পাবে না। তোদের জন্য যদি নরমাল জান্নাতটাও দেই, দুনিয়া সমান 10টা হবে রে বাবা। এই দুনিয়া সমান 10টা দুনিয়া বরাবর জান্নাত একটা নরমাল থার্ড ক্লাসের জান্নাত থেকে দেওয়া হবে। এবার বলেন ভিআইপি সিআইপি দের কি অবস্থা? আল্লাহু আকবার। যদি বলেন ভাইজান এটা কি কোন মাথা নষ্ট নেই, মাথা নষ্ট নয়, এত বিশাল জান্নাত যে করবো কি? যদি বলেন বাবা ওইটা ওই জগতে গেলে বুঝে আসবে কত দরকার সেখানে জায়গা, এই জগৎ থেকে ওই জগৎ বোঝার কায়দা নাই। ঠিক আছে ঠিক? আপনি যখন মায়ের গর্ভে ছিলেন সেটাও ছিল আপনার একটা পৃথিবী, ওখানে শুধু হাতগুলো পাগুলো কোনো মতে বটায় রাখতে পারলে আপনার জন্য যথেষ্ট ছিল। সেখানে যদি যায় কেউ আপনাকে বুঝাইতো, বাবারে 10 মাস 10 দিন পরে এমন একটা দুনিয়াতে তুই যাবি যেখানে তোরে নিয়ে বাস করার জন্য তোর আব্বা যে 8-19 একটা ঘর বানায় রাখছে, এই ঘরটা তোর মায়ের পৃথিবীর থেকে 1000 গুণ বড় হবে। এই কথাটা মায়ের পেটের ভিতরে থেকে জীবনও আমি আর আপনি বুঝতাম না। ঠিক না ঠিক? কিন্তু যখন পৃথিবীতে আপনি আইছেন, এই যে একটা খেলার মাঠ, এই মাঠটা দিয়ে আপনার মায়ের এইভাবে 8 ইঞ্চি, এইভাবে 6 ইঞ্চি, 8 ইঞ্চি আর 6 ইঞ্চি হলো একটা পেটকে মাপেন, মাইপে দেখেন এই খেলার মাঠটা 1 কোটি গুণ বড় হবে। ঠিক না ঠিক? অথচ এমন মানুষও দুনিয়াতে আছে যাদের জন্য 10,000 20,000 বিঘা জমিন আছে, এরা মায়ের পেটের তুলনায় হাজার হাজার গুণ বড় দুনিয়ায় বাস করে। ঠিক না ঠিক? ঠিক তদ্রূপ দুনিয়াতে আসি, 1 বিঘা জমিনের মাঝে বাড়ি বানাইলে বনশ্রীর বড় বাড়িওয়ালা, মাদার থেকে বড় বাড়িওয়ালা, কারণ 1 বিঘা জমিনের উপরে তার বাড়ি। আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে যখন যাইবা, দুনিয়া সমান 10টা দুনিয়ার একটা জান্নাত পাইয়া যখন দেখবা হাফিজ হুজুরের জান্নাতটা কত বড়, তখন নিজেকে মনে হবে আমি কাঙ্গাল, আমি থার্ড ক্লাসের জান্নাতি। ঠিক আছে? ঠিক? মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর যদি কোনো মানুষ রিক্সাওয়ালার ঘরে জন্ম নিছে, তো বড় হয়ে জিজ্ঞাসা করে, আব্বা তোমার ঢাকা শহরে বাড়ি টাড়ি নাই? কত দূর বেটা বাড়ি, আমার 3 চাক্কাওয়ালা একটা রিক্সা আছে, আর কিচ্ছু নেই, বস্তিতে থাকি 1200 টাকা ভাড়া। হায় হায়, আমি তো কাঙ্গালের ঘরে না জন্ম নিলাম। দেখছেন নি, এত বড় ঘর তার বাবা বানায় রাখছে ভাড়া, এই ঘরটা যেটা তার মায়ের পেটের থেকে 1000 গুণ বড়, এত বড় ঘর থাকার পরেও তোমার কি বিঘা ছাড়া আর কিছু নাই? কয় না। ধানের জমি জমা নাই? না। ময়মনসিংহ তোমার গ্রামের বাড়িতে কোনো জায়গা নাই? কয় না। জামালপুরও নাই, ঢাকা শহরও কিছু করতে পারলো না, আজকা কাঙ্গালের ঘরে জন্ম নিছি, তোমার বাপ বলে পরিচয় দিলেও তো লজ্জা লাগে, বলে কিনা বলে মানে?
কিয়া কিয়া তুমি যে মায়ের পেটে ছিলে, এর থেকে বড় দুনিয়া একটা পাইছো না? অন্তত শোয়ার জন্য যে ঘরটা আছে, এই ঘরটা কি তোমার মায়ের পেট থেকে 1000 গুণ বড় হবে না? তো তারপরে তোমার বাপের বকো কেন যে কাঙ্গালের ঘরে জন্ম নিলাম? এটা দুনিয়াতে আসার পর বুঝে আইছে, মায়ের পেটে থাকতে বুঝে আসে নাই। আল্লাহ বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জগতের মানুষ শোনো, তোমার জন্য অফুরন্ত নিয়ামতের ভান্ডার আমি বানিয়ে রেখেছি রে বাবা। এত বড় ভান্ডার কোন চোখ কোনোদিন দেখে নাই, কোন কান কোনোদিন শুনে নাই, কোন অন্তর কোনোদিন কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। এত বিশাল ভান্ডার আমি তোমার জন্য বানাইছি ইমানদারেরা রে। আর তুমি ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আর যদি তোমাকে এলেম দিয়ে থাকি আমি আল্লাহ, ইমানদার হওয়ার সাথে সাথে যদি তুমি এলেমদার হও, তুমি যদি আলেম হও, তোমার মান আর মর্যাদা হাজার গুণে বাড়ায় দিলাম। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, একটা আলেমের মর্যাদা, আল্লাহু আকবার, সিরা জামা পরুক, কম দামের জামা পরুক, একবার খাইয়া আরেকবার উপাস থাকুক, একটা আলেমের মর্যাদা একটা প্রেসিডেন্টের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। প্রেসিডেন্ট যতদিন ক্ষমতা আছে তার মর্যাদা, যখন তার ক্ষমতা থাকে না তার মর্যাদা নাই। এই দেশের প্রেসিডেন্ট ছিল আল্লাহু আকবার QM Badruddoza Chowdhury, ঠিক না ঠিক? কিন্তু এখন তো তিনি প্রেসিডেন্ট নাই, ওই আগের মর্যাদা ওনার আসেনি, আসেনি। কিন্তু আহমদ শফি 104 বছর বয়স, 104 বছর বয়স যেদিন আলেম হয়েছিল, এই যে মর্যাদার টিপ লাগছে কপালে, এই লাশ কবরে যাওয়া পর্যন্ত আছে তার মর্যাদা, ঠিক না ঠিক? আমি 3 দিন আগে ময়মনসিংহ গেছিলাম মাহফিলে, যাই শুনি আহমদ শফি সাহেবরে এক নজর দেখার জন্য একদিনের সফরে ময়মনসিংহ শহরে 15 মিনিট, ঈশ্বরগঞ্জ শহরে 15 মিনিট, নেত্রকোনা শহরে 10 মিনিট খালি মোনাজাত করছে আর বলছে, ইমান নিয়ে থাইকো, আমল নিয়ে কবরে যাওয়ার জন্য চেষ্টা করিও, বেঈমানদের সাথে কোনো আপোষ করিও না, বারবার মুসলমানদের জন্য দোয়া করিও। এই বলে হাত উঠায় চলে আসছে। 3 লক্ষ টাকা হেলিকপ্টার ভাড়া দিয়ে হাটহাজারী থেকে এনে আবার হাটহাজারী পৌঁছে দেওয়া হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। এই মর্যাদা কি দুজা চৌধুরীর আছে? ওনাকে এক নজর দেখার জন্য হেলিকপ্টার টেম্পো দিয়েও তো কেউ ভাড়া করে নিত না, ঠিক আছে ঠিক? কারণ ওনার মর্যাদা যখন ছিল তখন, এখন আর নাই, এখন তিনি ক্ষমতায় নাই। প্রধানমন্ত্রী যতদিন ক্ষমতা তার মর্যাদা, খালেদা জিয়ার মর্যাদা এমন ছিল, বর্তমান মন্ত্রীর যেমন প্রধানমন্ত্রীর মর্যাদা তেমন, ঠিক না ঠিক? কিন্তু বেগম জিয়া কই, তার মন্ত্রী বহরের মর্যাদা কই, ওনাদের সবুজ ফ্ল্যাগ কই, ওনাদের আগে পিছে গাড়ির ঘাট কই? ক্ষমতা শেষ, মর্যাদা শেষ, ঠিক না ঠিক? কিন্তু উলামায়ে কেরামরে আল্লাহ এত মর্যাদা দিছে মুসলমান, আল্লাহু আকবার, কিসের প্রেসিডেন্ট, কিসের মন্ত্রী মিনিস্টার, আল্লাহু আকবার, আল্লাহ এদের মর্যাদা কিয়ামত পর্যন্ত দিয়ে রাখছে, ঠিক না ঠিক? এ বন্ধু, স্কুল কলেজে পড়লে, স্কুল কলেজে পড়াইলে 50 ওভার 55 বছর বয়স হইলে কয় আপনি রিটায়ার্ড, আপনার দ্বারা স্কুল চলবে না, আপনার দ্বারা ব্যাংক চলবে না, আপনার দ্বারা কলেজ চলবে না, চাকরির বয়স হয়েছে 30, আপনার মূল বয়স হয়েছে 55, আপনি রিটায়ার্ডে চলে যান, সরকার বাধ্যতামূলক অবসর দিয়ে দেয়, ঠিক না ঠিক? কিন্তু মসজিদের ইমামের কি অবসর আছে? মাদ্রাসার হুজুরের কি অবসর আছে? বাংলাদেশের 1 নম্বর ইউনিভার্সিটি 104 বছর বয়সের চ্যান্সেলর শাহ আহমদ শফি, ঠিক না ঠিক? মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি কামরাঙ্গীরচর মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। কতদিন পর্যন্ত খাটের উপরে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে উঠানো পর্যন্ত প্রিন্সিপাল, ঠিক না ঠিক? আল্লামা হাফিজুল হক সাহেব প্রিন্সিপাল ছিলেন, ওই কাজী মুতাসিম বিল্লাহ সাহেব মালিবাগ জামের প্রিন্সিপাল ছিলেন কতদিন? যতদিন ওনার জানাজা হয় না এতদিন উনি প্রিন্সিপাল, ঠিক না ঠিক? দুনিয়ার শিক্ষা দীক্ষায় বয়স বাড়লে মেধা কমে যায়, এই জন্য রিটায়ার দিয়ে দেয় সরকার। আর এলেম এমন এক শিক্ষা, যতই বয়স বাড়ে, আগে কইতো মৌলানা সাহেব, আর একটু বয়স হলে কই মুহাদ্দিস সাহেব, আর একটু বয়স হলে কই শাইখুল হাদিস, আর একটু বয়স হলে কয় শাইখুল মাশায়েখ, উস্তাদুল আসাতেজা, ঠিক না বেঠিক? এদের মর্যাদা শুধু বাড়তেই থাকে, এদের মান শুধু বাড়তেই থাকে, এদের মানের মধ্যে বোধ কমতি নাই বাবা। কেন গো? এটা আসমানি ইলম। আল্লাহ বলেন, ওয়ামান উতিয়াল ইলমা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। আল্লাহ কয়, যারা ইলম দিছি এদেরকে অসংখ্য অগণিত মান এবং মর্যাদার সোপান দিয়ে দিছি। সুবহানাল্লাহ। এ বন্ধু, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নাম শুনছেন? ইউপি উত্তর প্রদেশের ইন্ডিয়াতে দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি একটা কিতাব লিখছেন খুতবাতে হাকিমুল ইসলাম। এই খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে ঘটনা লিখছেন, বলবো নি ঘটনা? ইরাকের ঘটনা। কোন দেশের? ইরাকের পরাক্রান্তশালী প্রেসিডেন্ট ছিলেন হারুন রশিদ। কি নাম ছিলেন? হারুন রশিদ ইরাকের প্রেসিডেন্ট ছিলেন। হারুন রশিদ রাষ্ট্রীয় কাজে তিনি বাগদাদের বাহিরে কোথায় চলে গেছেন রাষ্ট্রীয় কাজে। আল্লাহু আকবার। দিনটা ছিল বৃহস্পতিবার দিন। কি দিন ছিল? বৃহস্পতিবার দিন দুপুর বেলায় বাগদাদের হারুন রশিদের বাসভবনের পাশে অদূরে ছিল একটা মাদ্রাসা। এই মাদ্রাসার প্রিন্সিপালের নাম হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেদ ছিলেন, পৃথিবী বিখ্যাত আলেম ছিলেন, জাতীয় মানের আলেম ছিলেন। আব্দুল্লাহ ইবনে মোবারক বৃহস্পতিবার দিন জোহরের নামাজের পরে হাফ দিন হিসাবে 1 লক্ষ ছাত্রকে ছুটি দিলেন। আজকে যাও, শনিবার দিন 10টার আগে আবার ক্লাসে শরীক হয়ে যাইবা। সুবহানাল্লাহ। 1 লক্ষ ছাত্র রাজধানী বাগদাদ থেকে যখন বিভিন্ন গলি দিয়ে ঢুকতে শুরু করলো, এই গলিতে 3000, ওই গলিতে 2000, ওই গলিতে 1000, ওই গলিতে 500 করে যখন ঢুকতে শুরু হইল, দৃশ্যটা দেখে মনে হয় আকাশ থেকে ফেরেশতার টিম নাইমা গেছে।
সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, বুকের মধ্যে বুখারী শরীফ মুসলিম শরীফ লাগানো। আল্লাহর বান্দারা ছুটছে ফেরেশতার বাহিনীর মতো। আল্লাহু আকবার। হারুন রশিদ বাসায় নাই। হারুন রশিদের স্ত্রী জেবুন্নেসা, জানেন তো নাম জেবুন্নেসা, হারুন রশিদের স্ত্রী ছিলেন ইরাকের রানী জেবুন্নেসা। দুপুর বেলা বৃহস্পতিবার দিন খানা খাইয়া দক্ষিণের জানালাটা খুলে শুইছে। যখন শুইছে ঘুম ধরছে, এমন টাইমে হাজার হাজার ছাত্ররা প্রেসিডেন্ট ভবনের সামনে দিয়া রসুলের হাদিস চর্চা করে রওনা করছে। ছেলেদের কিচিমিচি শব্দের কারণে রানীর ঘুম ভেঙে যায়। সাথে সাথে গার্ডদেরকে ডাকে, এই দারোয়ানরা কোথায় রে, এই ছেলেরা কারা, এই যে এইভাবে যাচ্ছে ওরা, এদের কিচিমিচি শব্দে আমার ঘুম ভেঙে গেল। হ্যাঁ আসুক আজকে রাজা আসুক, ওর সাথে আমার কথা আছে। বিকালবেলা হারুন রশিদ আইছে, আয়া দেখে জেবুন্নেসা হপ হপ বুঝেননি, গাল ফোলায় বই রয়েছে। কিও ম্যাডাম মন বেজার কি লেগা, চাউল ভিজানে কি লেগে ফিটে বানাইবেন নি, চাউল ভিজাইছেন কা? চাউল ভিজানে বুঝেন না, গাল ফুলাইছে। চাউল ভিজালে কিন্তু চাউল ফুলে, এরপরে ছেঁচা পরে ফিটে বানান লাগে, ঠিক না ঠিক? কিও ম্যাডাম চাউল ভিজাইলেন কেন? আজকে তোমার খবর আছে, কি হয়েছে তোমার, কি হয়েছে ম্যাডাম এত বেজার কেন? কয় মোল্লা আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্ররা বিকাল বেলায় বাসভবনের সামনে দিয়ে কিচিমিচি শব্দ করে ক্বাল আল্লাহ ক্বাল রাসূলুল্লাহ বলে বলে যাচ্ছিল। এদের শব্দে আমার আরামের ঘুম ভেঙে গেছে। তোমার সাথে আমার এক দফা এক দাবি, আগামী কালকে থেকে মোল্লাদের চলাচলের উপরে নিষেধাজ্ঞা জারি করে দাও। আমার বাসভবনের সামনে দিয়ে কোনো মোল্লা চলতে পারবে না। নাউজুবিল্লাহ। হারুন রশিদ ডাক দেয় জেবুন্নেসা, বড় আদর করে তোমাকে বিয়ে করেছিলাম। আমি জানতাম জেবুন্নেসা অত্যন্ত জ্ঞানী মেয়ে, এই ইরাকের সবচেয়ে নামি দামি পরিবার থেকে তোমাকে বিয়ে করেছি। জানতাম তুমি অত্যন্ত জ্ঞানী মেধাবী একটা মেয়ে, কিন্তু এখন প্রমাণিত হলো তোমার জ্ঞান বলতে কিছু নাই। তুমি কি বলতে চাচ্ছ জেবুন্নেসা, ইরাকের সকল সাধারণের চলাচলের উপরে নিষেধাজ্ঞা জারি করা যাইতে পারে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্রদের উপরে নিষেধাজ্ঞা জারি করার ক্ষমতা হারুন রশিদের নাই। আল্লাহু আকবার। জেবুন্নেসা কয়, বলো কি তুমি নিষেধাজ্ঞা জারি করার ক্ষমতা নাই মানে কি বলতে চাও তুমি হারুন রশিদ? তাহলে তোমার মর্যাদা কম, আব্দুল্লাহ ইবনে মুবারকের মর্যাদা বেশি বুঝি, তোমার মর্যাদা কম বুঝি। হারুন রশিদ কয়, আবার তুমি বোকামির পরিচয় দিলা। কি প্রশ্ন করলা তুমি? কার সাথে কারে তুলনা করো? আমার মর্যাদা বেশি না আব্দুল্লাহ ইবনে মুবারকের মর্যাদা বেশি? তুমি কি এটা বুঝো না? ওরে জেবুন্নেসা শোনো, আমি ইরাকের প্রেসিডেন্ট, আমি প্রেসিডেন্টের ওয়ারিশ পাইছি। আমি নমরুদের ওয়ারিশদার, হামনের ওয়ারিশদার, ফেরাউনের ওয়ারিশদার, সাদ্দাদের ওয়ারিশদার, কারুনের ওয়ারিশদার। এরাও প্রেসিডেন্ট ছিল, আমিও প্রেসিডেন্ট হইছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সম্রাটের দ্বীনি ইলমের ওয়ারিসদার। সুবহানাল্লাহ। আমি ফেরাউনের ওয়ারিস পাইছি, আর আব্দুল্লাহ ইবনে মুবারক তার ছাত্ররা মদিনার ওয়ারিস পাইছে। তুমি কার সাথে কারে তুলনা করো? এদের পায়ের নিচে যে জুতার মধ্যে যে বালি লাগে, একটা বালির কণা বরাবর দাম আমি হারুন রশিদের নাই। সুবহানাল্লাহ। আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দার খায়রান ওয়া খাবালা والشكر لمن صور حسنا وجمالا لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا لا قبل ولا بعد ولا وقت زمانا لا حاجب ولا مانع لله تعالى لا تشرك بالله ولا رب سواه لا والد ولا ولد ولا أم لا خالة. سبحان الله। হারুন রশিদ ডাক দেখো যে সাম, আমি তো চাই ডেলি অন্য গলি দিয়ে ছাত্ররা না যাইয়া আব্দুল্লাহ ইবনে মুবারকের সকল ছাত্ররা আমার বাসভবনের সামনে দিয়ে যাবে। সুবহানাল্লাহ। বাগদাদের অন্য কোনো গলি ব্যবহার করবে না, শুধু আমার গলি ব্যবহার করবে। কারণ এদের পায়ের থেকে যে ধুলোগুলো উড়বে, এই ধুলোগুলো আমার বাসভবনের দেয়ালে লাগবে, আমার জামা কাপড়ে লাগবে, আমার গায়ে লাগবে, আমার বাসভবনের দরজা জানালায় লাগবে। কিয়ামতের দিন বলবো এই উসিলায় আমার মাফ করে দাও। সুবহানাল্লাহ। এ বন্ধু, উলামায়ে কেরাম এমন জিনিস, এদেরকে দিয়া মান্নত করবা, আল্লাহ মান্নত পুরা করে দিবে। সুবহানাল্লাহ। মনের যত বড় আশায় থাকো, দুইটা টাকা দিয়ে আল্লাহর বলবো, আল্লাহ তুমি দিছো টাকা, আমি সেখান থেকে দিলাম, আমার মনের খবর তো তুমি রাখো, আমার মনের আশা পূরণ করে দাও, সাথে সাথে আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ঘটনা শোনাই সেই দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ একটা ঘটনা শোনামনি। আল্লাহ আব্দুল্লাহ কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ দেখেন, আফগানিস্তানের প্রেসিডেন্ট ছিলেন সুলতান মাহমুদ গজনবী। কে ছিলেন? সুলতান মাহমুদ গজনবী, যিনি ভারতের বিভিন্ন হিন্দু রাজাদের বিরুদ্ধে প্রায় 17 বার আক্রমণ করেছিলেন। আমরা স্কুল কলেজও পড়ছি, ঠিক না ঠিক? ওই সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্রীয় কাজে শহরের বাড়ি বাহিরে গিয়েছিলেন। রাত প্রায় 1টা 1:30 বাজে, এরকম পুষ্ণস্য দিনে ঠান্ডা এবং কুয়াশার মধ্যে মন্ত্রী পরিষদ লিয়া, উজির নাজির লিয়া, শাহী ঘোড়া দিয়া ঢুকতেছে কাবুলে, রাজধানীতে ঢুকতেছে। যখন তিনি কাবুলে ঢুকবেন, কাবুলের উপকণ্ঠে ঢুকার পর দেখলেন এই যে সরকারি পৌরসভার যে লাইট আছে, এই লাইটের নিচে বইসা একটা ছেলে রেহালের মধ্যে কোরআন শরীফ রাইখা কবুতরের মতো কাঁপতেছে আর আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ।
সুলতান মাহমুদ গজনবী আগে দিয়া পিছন দিয়া তার উজিরের বহর সব শাহী ঘোড়ার উপরে সওয়ার হইয়া, তখন তোর প্রাডো আর ফাজেরো এক্স করোলা জি করোলা ছিল না, ছিল নি? তখন রাজা বাদশারা চলতো ঘোড়া দিয়ে, ঠিক না বেঠিক? সুলতান মাহমুদ গজনবী এবং তার মন্ত্রী পরিষদ ঘোড়ার উপরে সওয়ার হইয়া যখন কাবুলে ঢুকবেন, তখন রাজধানী কাবুল ছিল না, গজনি ছিল। গজনিতে ঢুকবেন, ঢোকার টাইমে রাস্তার মধ্যে দেখলেন গজনির যে সরকারি লাইটগুলো যেগুলো রাত্রে জ্বলতো বিশেষ ব্যবস্থাপনায়, এই লাইটের নিচে বইসে একটা ছেলে, গায়ে কোনো কাপড় নাই, শীতের কোনো পোশাক নাই, থরথর করে কাঁপতেছে আর আল্লাহর কোরআন পড়তেছে, অন্য কোনো খেয়াল তার নাই, কোনো ভয় নাই, ভীতি নাই। নিশি রাত্রে একা একা সে লেখাপড়া করে। সুলতান মাহমুদ গজনবী এই পিলারটার নিচে আইসা ছেলেটার লেখাপড়ার দৃশ্য দেখা সাথে সাথে ঘোড়া ব্রেক করে ফেলাইছে। সুবহানাল্লাহ। জায়গায় ব্রেক করছে ঘোড়া, থামায়া দিছে। থামায়া কয়, ও আদরের সন্তান, কার বাবারে, কার সন্তান রে তুই? কি তোর বাবার নাম? কোথায় তোর বাড়ি ঘর? বাবার, এই কনকনে শীতের মধ্যে তুই এখানে কেন? ছেলেটা ডাক দেয়া কয়, কাকা, আপনার বাড়ি কই? আমার বাড়ি গজনিতে। আপনার নাম কি? আমার নাম সুলতান মাহমুদ। বাবা গো, কে গো আপনি আমাকে এইভাবে জিজ্ঞাসা করেন? বা আমি এই দেশের প্রেসিডেন্ট বাবা। আমি জিজ্ঞাসা করি, আয়। প্রেসিডেন্ট ছেলেটারে ধরে বুকের সাথে পাজা মারে মিশে ফেলছে। আল্লাহু আকবার। ডাক দেয় গো বাবা, বরফ হয়ে গেছে তোর শরীর, এই ঠান্ডার মধ্যে তুই লেখাপড়া করস রে বাবা, তোর কি শীতের কোনো কাপড় নাই? ছেলেটা কয়, আমি ওই গ্রামের কৃষকের সন্তান, ওই পাশে মাদ্রাসায় আমি লেখাপড়া করি, বোর্ডিং এর খরচ বহন করতে পারে না আমার বাবা, লিল্লা বোর্ডিং এ খায়া পড়ি, হারিকেন কিনে দেওয়ার ক্ষমতা আমার বাবার নাই, হারিকেন কেনার ক্ষমতা আমার বাবার নাই। এই জন্য আমার সাথী ছাত্ররা যারা হারিকেন আছে, এদের হারিকেনের মধ্যে আমি লেখাপড়া করি। 10টা বাজে ওরা যখন শুয়ে পড়ে, ওদের হারিকেন তারা নিভাইয়া ফেলে, কিন্তু 10টার ভিতরে আমার কোরআনের তিনটা পৃষ্ঠা আমার মুখস্থ হয় না। সকালে আমাকে তিনটা পৃষ্ঠা মুখস্থ বিনা লোকমায় শোনাইতে হবে। এই নেশায় আমি, আমার সাথী ভাই হারিকেন নিভাইয়া ঘুমায় পড়ছে, তার হারিকেন তো আর আমারে দেবে না, আমার পৃষ্ঠা তো তিনটে এখনো মুখস্থ হয় নাই, কি করব? মাদ্রাসার জানালা দিয়ে দেখছি একটা লাইট জ্বলতাছে শহরের কিনারে। সোজা কোরআন শরীফ রেহালটা লইয়া আমি সেই লাইটের নিচে এসে বসে গেলাম। সুলতান মাহমুদ ডাক দেয়, গো বাবা, তুমি কতদিন পর্যন্ত এইভাবে পড়ো? ছেলেটা বলতেছে, আজকে প্রায় 4 মাস পর্যন্ত আমি এইভাবে পড়ি। এই সরকারি লাইটের নিচে পইড়া আমি প্রায় 10 পারা কোরআন মুখস্থ করেছি।
সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ডাক দেয়, গো বাবা, তুমি আমার ঘোড়ার উপরে উঠো, তোমাকে গজনিতে নিয়ে যাব, তোমার লেখাপড়ার সব খরচ আমি এখনই তোমাকে নগদ দিয়ে দিব। ছেলে কয়, না গো বাবা না, সকালের সবক আমার কাছে দামি, বাদশার দাওয়াত আমার কাছে দামি নয়। সুবহানাল্লাহ। ছেলেটা যায় নাই। সুলতান মাহমুদ চলে গেলেন বাড়িতে। 3 দিন পর্যন্ত শুধু ওই কল্পনাটাই সুলতান মাহমুদের মাথায়, হায়রে নবীর এলেম শিখে, কোরআনের এলেম শিখে এত অসহায়, খাইতে গেলে ছেলেটার কথা মনে পড়ে, লাইটের আলোর মধ্যে বসলে মনে পড়ে, জামা কাপড় ফিরলে মনে পড়ে। সুলতান মাহমুদ চোখের পানি রাখতে পারে না। 3 দিনের মাথায় উজিরকে দিয়ে পাঠাইছে, উজির যা, ছেলেটা ডেলি যেভাবে আসে আজকে রাত্রে আসবে, তুই যা আমার ঘোড়া নিয়ে যা, প্রেসিডেন্টের ঘোড়াটা নিয়ে যাবি, যাইয়া আমার ঘোড়াটার সামনে দিয়ে ছেলেটাকে উঠে বসাবি, বসায় রাজদরবারে নিয়ে আসবি, আমি ছেলেটাকে মনের মতো করে আদর করবো। সুবহানাল্লাহ। ও বন্ধু, কিতাবের মধ্যে লেখে সুলতান মাহমুদ গজনবীর ঘোড়া নিয়ে উজির গেছে। মন্ত্রী যাইয়া কয়, বাবা তুমি আসোনি? কয়, আমি তো ডেলি আসি। কয়, আসো বাবা, প্রেসিডেন্টের ঘোড়ার উপর উঠো। কয়, না আমি যাব না। কয়, বাবা আমি কথা দিলাম, এখনই নিয়ে যাবো, একটু পরে আবার তোমাকে এখানে রাইখা যাবো। সুবহানাল্লাহ। আঙ্কেল আমার যদি রাইখা যান তাহলে আমি যাইতে পারি। কয়, রাইখা যাবো, উঠো। তখন ছেলেটা ঘোড়ার উপরে উঠলো সুলতান মাহমুদের দরবারে। যাওয়ার পর সুলতান মাহমুদ খাতা কলম নিয়ে বইছে। কয়, বাবা বলো দেখি হারিকেন কিনলে কয় টাকা? কয় 30 টাকা। মাসে কেরাসিন কয় টাকার লাগে? কয় 30 টাকার। তোমার শীতের সোয়েটার কিনলে কয় টাকা? এত টাকা। মাসে তোমার চাউল কত লাগে? এত টাকা। বোর্ডিং এর খরচ কত? এত টাকা। খাতা কলম কোরআন কিতাবের খরচ কত টাকা? এত টাকা। একটা হিসাব করে সুলতান মাহমুদ গজনবী এক বছরের টাকাটা হিসাব করেন, একটা ক্ষতির ভিতরে ঢুকাইছে। আগের দিনে ক্ষতি ছিল, ক্ষতি বুঝেননি, ওই কাপড় দিয়ে যে মানি ব্যাগ বানাইতো কোমরে বানতো, মনে আছে মুরব্বীরা? এখন তো মানি ব্যাগ সিস্টেম বেরিয়েছে। আগের দিনে কাপড় দিয়ে ফিতার মতো বানাইতো, কোমরে বানতাম। ওই ক্ষতির ভিতরে ঢুকাইয়া ছেলেটার কোমরে বাইদা দিছে। আর সুলতান মাহমুদ বিদায় বেলা কান্দে, ওরে আদরের সন্তান, জানি না কোন কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান। বাবা এক বছরের খরচ দিলেন, শেষ হওয়ার পর আগামী বছর আবার আইসো, শেষ হওয়ার পর আবার আসবা, কোরআনের হাফেজ হওয়া পর্যন্ত সমস্ত খরচ আমি বহন করবো। সুবহানাল্লাহ। বাবা আমি তোমার কাছে কিছুই চাই না, শুধু আমার জন্য একদিন ওই মোনাজাত করবা মাবুদ রে। সুলতান মাহমুদ যেমন আমার মনের আশা পূরণ করলো, তুমি সুলতান মাহমুদের মনের আশা পূরণ করে দিও। সুবহানাল্লাহ। এই দোয়াটুকু যদি মন চায় আমার জন্য কইরো। এই বলে ছেলেটাকে বিদায় দিয়েছে। ছেলে চলে গেছে, ঘোড়ার উপরে সওয়ার হয়ে উজির নামায় দিতে গেছে। উজির যায় ছেলের বাড়ির দুয়ারে নামাইয়া বলে, বাবা থাকো, আমি চলে গেলাম। ছেলেটা কোমর থেকে টাকার ক্ষতিকে খুইলা রাইখা ওযু কইরা দুই রাকাত নামাজ পড়লেন, সিজদার মধ্যে পড়ে কান্দে, মাবুদ গো, আমার মনের আশা যিনি পূরণ করলো, আল্লাহ তার মনেও যদি কোনো আশা থাকে তুমি পূরণ করে দাও। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবীর মনে দুইটা আশা ছিল। কয়টা আশা? দীর্ঘ 12 বছর পর্যন্ত সুলতান মাহমুদ গজনবী একদিনও তিনি তাহাজ্জুদের নামাজ মিস করতেন না। অত্যন্ত তিনি প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট ছিলেন। প্রেসিডেন্ট হওয়ার পরেও তিনি একদিনও তাহাজ্জুদ মিস করতেন না, দরুদ জিকির মিস করতেন না, ডেলি দোয়া দরুদ করে শুইতেন। তার দুইটা স্বপ্ন ছিল। এক নম্বর স্বপ্ন হলো মদিনার নবীকে এক নজর স্বপ্নে দেখা। সুবহানাল্লাহ। আল্লাহ যদি দিত নবীকে এক নজর দেখতে পারতাম। এই ছিল সুলতান মাহমুদের এক নম্বর আশা। আর দুই নম্বর আশা ছিল তার এই পৃথিবীতে শ্রেষ্ঠ সন্তানকে, আল্লাহর প্রিয় বান্দাকে, এই পৃথিবীতে নবী রসুলের পরে সবচেয়ে প্রিয় বান্দাকে এর ঠিকানাটা জানাইছিল তার মনের দুই নম্বর প্রত্যাশা। এই দুইটা আশার একটাও তার পূরণ হয় না। নবীর সে স্বপ্ন দেখা না, 12 বছর হয়ে গেল, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানকে এর পরিচয়ও সে খুঁজে পায় না। এই দুইটা আশায় তার 12 বছর পাড়ি দিয়ে দিল। আজকে ছেলেটাকে যখন এই সামান্য খরচাদি দিয়া গাড়িতে উঠায় দিছে, সে তাহাজ্জুদের নামাজ পড়ে আবার দোয়া করে শুইছে, আল্লাহ গো, আমি যে দান খয়রাত করলাম এটিকে তুমি যদি পছন্দ করে থাকো তাহলে আজকে রাত্রে আমার মনের আশা পূরণ করে দাও। সুবহানাল্লাহ। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, সুলতান মাহমুদ গজনবী তাহাজ্জুদের নামাজ পড়ে শুইছেন, এই দিক দিয়ে ছেলেটা বাড়িতে পৌঁছছে, সজদায় যায় হাত বাড়ায় দিছে, ছেলে মোনাজাত করতেছে, আল্লাহ সুলতান মাহমুদের মনের আশা পূরণ করে দাও। এই দিক দিয়ে মোনাজাত শুরু হয়ে গেছে, মদিনার নবী সুলতান মাহমুদের সামনে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতান মাহমুদের চোখের সামনে হাজির। নবী আমার ধর দেখা যাচ্ছে, দপদপা চেহারা। সুলতান মাহমুদ গজনবী চোখের পানি মুছে আনন্দে কান্দে আর কয়, নবীজি 12 বছর পার হয়ে গেল, এক নজর আপনাকে দেখার জন্য কত আমল আমি করেছি, কেন গো আপনি এত বছর দেখা দেন না, আজকে কি মনে করে দেখা দিলেন? আল্লাহ নবী মুস্কি মুস্কি হাসে, কোনো কথা কয় না। ওগো রহমাতুল লিল আলামিন যদি কথাই না কন তাহলে একটা আশা তো পূরণ হয়েই গেল, আপনাকে দেখলাম। আরেকটা প্রশ্নের উত্তর দিয়ে দেন। নবী কয়, কি প্রশ্ন তোর? কয়, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানকে একটু বলবেন নি? নবী কয়, সুলতান মাহমুদ রে, এখনো বুঝোস না পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানকে? পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান তো ওই যে নিজে কোরআন শিখে অন্যর শিখায়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমি তো 1000 বছর আগে মদিনায় ঘোষণা দিয়ে আইছি।
তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। এই প্রশ্নের উত্তর তো আমি আজকে দিয়াই নাই, তুই কেন এই প্রশ্নের উত্তর জানোস না? ওরে সুলতান মাহমুদ গজনবী শোন, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানকে একটু আদর করেছ, বাসনা করেছ, তার মনের আশা পূরণ করেছ। ছেলেটা যখন বাড়িতে যায় হাত বাড়ায় দিছে, আমি নবীর রওজায় টিকতে পারলাম না, আমি দেখা দেই নাই 12 বছর, আজকে কেন দেখা দিলাম? শ্রেষ্ঠ সন্তানের মুনাজাতের কারণে হাজির হয়ে গেলাম। আল্লাহু আকবার। আল্লামা কারি তৈয়ব সাহেব দেওবন্দ মাদ্রাসার 55 বছর প্রিন্সিপাল ছিলেন। এই ঘটনা লেখার পর বলতেছেন, ও দুনিয়ার মুসলমান, জ্বলন্ত দৃষ্টান্ত তোমাদেরকে শোনাইলাম, সাধারণ কোনো মানুষের ঘটনা নয়, সুলতান মাহমুদের ঘটনা শোনাইলাম। আমাদের জীবনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ করবে, যত বড় আশাই হোক। নবীর স্বপ্ন দেখার আশাও যদি মনে মনে থাকে, নীরবে কিছু দান করবা এতিমদেরকে, কোরআনের হাফেজদেরকে, আলেমদেরকে, আর রাত্রে বলবা, আল্লাহ এই উসিলায় তোমার বন্ধুকে দেখায় দাও। আমার আল্লাহ তার বন্ধুকে দেখাইয়া জাহান্নামের আগুন হারাম করে দিবে। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখার জন্য কারা পাগল? হাত বাড়াও, নারে তাকবীর। আল্লাহ তোমার বন্ধুকে একটা নজর দেখাও, তোমার বন্ধুকে খাবের মধ্যে দেখাও, জাহান্নামের আগুন হারাম করে দাও। উতবা, শাইবা, আবু লাহাব, আবু জেহেল তোমার বন্ধুকে দেখলো, ঈমান আনলো না। আমরা ঈমান আইনাও তোমার বন্ধুকে দেখতে পারি নাই। আল্লাহ তোমার বন্ধুকে স্বপ্ন দেখাইও, খাবে দেখাইও, মনের বড় সাধ তোমার বন্ধুকে স্বপ্ন দেখার জন্য। জোরে বলেন আমিন। ও বন্ধু, এই জন্য নীরবে এই হেমায়েতে ইসলাম মহিলা মাদ্রাসার লিল্লাহ ফান্ডে নীরবে একটু দান করে দাও রে বাবা। আল্লাহর দরবারে শেষ রাত্রে বলবো, আল্লাহ এই যে দিয়াইছি, মরণের আগে নয়, এক সপ্তাহের ভিতরে আমার রাহমাতুল্লিল আলামিনকে এক নজর দেখাও। আল্লাহর ওলিরা বলছেন, খোদার কসম, আল্লাহ স্বপ্নে নবীরে না দেখাইয়া মৃত্যু দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, এই হেমায়েতে ইসলাম মহিলা মাদ্রাসা 2006 সালে আল্লাহু আকবার একদল উলামায়ে কেরাম বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা মিলে করছে রে বাবা, 60,000 টাকা বাড়ি ভাড়া দিয়া এলাকার মা বোনদেরকে, ছোট কচি কাঁচা বাচ্চা মেয়েদেরকে ওরা আলেমা বানাইতেছে, নবীর ওয়ারিস বানাইতেছে। আপনারা তো ভালো করে জানেন, অতি ধনী সন্তানরা মাদ্রাসায় পড়ে না, ঠিক না বেঠিক? বাবা ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, মাটি কাটে, লেবারের কাজ করে, এদের সন্তানরাই ছেলে হোক মেয়ে হোক, এরাই বেশি হাফেজ হয়, আলেম হয়। আল্লাহ এদেরকে দিন বেশি দেয় রে বাবা। আল্লাহু আকবার। আমার বাবা 590 টাকা বেতনে চাকরি করতো।